শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একবার জানিয়েছি, তবুও আজকে যেহেতু নববর্ষ সেই কারণে আজকেও শুরু কর মানে বললাম তোমাদেরকে শুভ নববর্ষ জানালাম। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, প্রীতি শুভেচ্ছা নিও, আর বড়র আমার প্রণাম নিও। তো বুঝতেই পারছো রান্নাঘরে আছি, রান্নাবান্না চলছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, কারণ চাটনি করবো তাই। আম দিয়ে গতকালকে ডাল করেছিলাম, কালকে যেহেতু কোনো ভিডিও শ্যুট করিনি তাই তোমাদেরকে দেখাতে পারিনি। একটাই আম এনেছিল, সেই আম দিয়ে ইয়ে ডাল করেছিলাম আর অর্ধেকটা ছিল, তাই আজকে চাটনি করছি। আর আজকে যেহেতু নববর্ষ তাই একটুখানি চাটনি করছি। হলুদটা আমার আগে অ্যাড করা দরকার ছিল, তাহলে এতটা ছিটতো না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলে গেছি। লবণটা একটু বেশি দিয়ে ফেললাম, মাথা কাজ করছে না, মাথা একদম কাজ করছে না, লবণটা একটু বেশি দিয়ে ফেললাম। যাই হোক, ফেলে দিলাম। তো চাটনি বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি। আর হচ্ছে চিচিঙ্গা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, কারণ চিচিঙ্গা যদি হালকা ভাপ না দিই না কেমন শক্ত শক্ত হয়ে থাকবে আর অনেকটা সময় লাগবে, সে তো সেই সময় অত সময় দিতে পারবো না। তো হালকা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। আর চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম গতকালকেই, ওদিকে বর ননির সেবা দিচ্ছে বুঝতেই পারছো। তো কালকে কেটে রেখে কুচিয়ে রেখেছিলাম দুপুরবেলা, কিছুই দেখাইনি তোমাদের, কিছুই শেয়ার করিনি। তো আজকে অনেক মানে কি বলবো, মনে জোর নিয়ে ভিডিও শুরু করলাম, ফোর্স করলাম নিজেকে, জোর না ফোর্স করলাম নিজেকে ভিডিও শুরু করার জন্য। চিংড়ি মাছ দিয়ে করবো চিচিঙ্গা, তার জন্য রসুন কুটে নিয়েছি। আর কাতলা মাছ নিয়ে এসেছিল, আগের দিন রান্না করেছি আলু দিয়ে, আজকে করব দই কাতলা। তো চিচিঙ্গা, চিংড়ি মাছ দিয়ে দই কাতলা, চাটনি, এই হচ্ছে রান্না।
চিচিঙ্গা রান্না করব বন্ধুরা। তো রসুন কুটে নিয়েছিলাম, রসুনটাকে মাঝখান থেকে একটা রসুনকে, মোটা রসুনকে তিনবার ফালি দিয়ে আর নর্মাল রসুনকে আর কি দুবার দুটো ফালি দিয়ে এখন এই যে থেতো করে নিচ্ছি, কারণ একদম আস্তে আস্তে থাকলেও ভালো লাগবে না, আবার পুরো গ্রাইন্ড করার মতন অত রসুনও দেবো না, সেই কারণে আমি থেতো করে নিলাম। আর এইভাবে থেতো করে নিলে স্বাদটাও বেশ ভালোই আসে, পুরো বাটার থেকে এইভাবে থেতো করে রসুন দিলে কিন্তু বেশ ভালো হয়। তো এই যে রসুন থেতো করলাম, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ওই লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। তো চলো চিচিঙ্গাটা রান্না করে নিই, তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সেই কারণে কড়াইটা এরকম হয়ে রয়েছে। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এখন দেবো রসুনটা দিয়ে দেবো, থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। কিছু কিছুটা নেড়ে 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 চেড়ে সরি কিছুটা নেড়ে চেড়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ভাবছিলাম এই দুটোই দেবো, তারপরে ভাবলাম যে না, একটুখানি আর কি নরম হওয়ার জন্য, আর কি গামাখা টাইপের হওয়ার জন্য একটা টমেটো দিলেও কিন্তু মন্দ হয় না, তাই একটা টমেটোও পরে দিয়েছিলাম। তো এই যে একটুখানি নেড়ে নিয়ে দিয়ে অ্যাড করে দেবো চিড়ে রাখা লঙ্কাগুলো। দেখো রঙটা বেশ কিন্তু সুন্দরই এসেছে, যেহেতু আগে চিংড়ি মাছ ভেজে নিয়েছি সেই কারণে রঙটা বেশ সুন্দর এসেছে। তোমরা কে কিভাবে চিচিঙ্গা খাও সেটা আমাকে অবশ্যই জানিও, রেসিপি যদি জানতে পারি কাজে লাগে, কারণ একঘেয়েমি কোনো জিনিসই ভালো লাগে না। তবে হ্যাঁ, এইভাবে যদি কেউ খেয়ে না থাকো তাহলে কিন্তু খেয়ে দেখো, এইভাবে চিচিঙ্গা কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে রসুন ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে আমি টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় সেই কারণে আমি লবণ দেবো। লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে রাখা চিচিঙ্গাটা আমি দিয়ে দেবো। চিচিঙ্গাটা এমনিতেই না খুব কচি ছিল, তারপরে একটুখানি ফুটেই ফোটার পরেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তাতেই বেশ সুন্দর নরম হয়ে গেছিলো, যেরকমটা আমার চাই সেরকমটাই হয়ে গেছিলো। তো চলো এই যে এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখন চিচিঙ্গা। লাস্ট পর্যায়ে অ্যাড করব আমি চিনি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো ফিনিশিং তোমাদেরকে দেখাতে আসছি, অর্থাৎ ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কম হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু তবুও চলে যায়। চাটনি করব তোমাদেরকে বলেছি, তো চাটনি সবার আগে করে নিয়েছি, আম আমের চাটনি পাতলা করে। আর চাটনি হবে পাঁপড় হবে না তা তো ভালো লাগে না, হওয়ালেই হয় কিন্তু ভালো লাগে না যেহেতু পাঁপড় রয়েছে। তাই এই পাঁপড়, এই যে মিক্সিং যে পাঁপড়গুলো ছিল, লাভ পাঁপড়, ব্যাট পাঁপড় আর চাকা পাঁপড় একসাথে মেশানো ছিল, সেগুলো আজকে সব কমপ্লিট করলাম। সাথে বড় যেই পাঁপড় হয় না, এমনি মশলা পাঁপড়, সেই পাঁপড়ও আজকে কমপ্লিট করলাম ভেজে সব একসাথে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই।
তো এই দেখো বন্ধুরা, চিচিঙ্গার আমার ফাইনাল লুক একদম খুব সুন্দর করে হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর একটু মানে হাই ফ্লেম দিয়ে আমি টানিয়ে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু পরে এগ অমলেট করেছিলাম বরকে সকালবেলা দেওয়ার জন্য, ডাল আর এগ অমলেট দিয়ে খেয়ে গেছে। পাঁপড় ভাজা করেছিলাম যেই তেলের মধ্যে, যেই রিফাইন্ড অয়েলে, ভাবলাম এই তেলটা আর তুলে রেখে লাভ নেই, কবে না কবে আবার পাঁপড় ভাজবো, কারণ ঘরে পাঁপড় শেষ হয়ে গেল। সেই কারণে ভাবলাম যে এই তেলটা ব্যবহার করে ফেলি, ঠিক আছে। তো এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নিচ্ছি, আর ছোটো কড়াইতেই করছি, ভাবছিলাম বড় কড়াইতে করব, কিন্তু না, ছোটো কড়াইতেই যখন তেলটা রয়েছে তাই ছোটো কড়াইতেই করি। তো চার পিস মাছ ইজিলি একসাথে কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছটা এত ভালো ছিল, মানে টেস্ট, মাছ যদি ভালো হয় না, তুমি যেভাবেই রান্না করো না কেন খুব ভালো লাগে। আর আজকে রান্নাও করেছি খুব তৈজুত সহকারে। তো এই যে দেখো, এখনও অনেকটাই টানবে, তোমাদেরকে তাও একটুখানি দেখিয়ে দিলাম যে কতটুকু আমি ঝোল রাখছি না রাখছি। ফাইনাল লুক তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সাথে। লাস্টে অ্যাড করেছিলাম ঘি আর গরম মশলা। আমি ঘিটা মাছের ঝোলে ব্যবহার করি না, কিন্তু আজকে ইচ্ছে হলো, তো আমার ইচ্ছেটা খুব সুন্দরভাবে আর কি রেজাল্ট দিয়েছে, দারুণ হয়েছিল খেতে। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করছি, দেখেই তোমরা বুঝতে পারবে যে কেমন হয়েছে। এই যে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারছো যে কেমন হয়েছে। আর সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল। এর মধ্যে যদি একটু কাজু বাদাম বাটা, একটু পোস্ত বাটা দেওয়া যেত না, একটু চারমগজ, পুরো অনুষ্ঠান বাড়ির মতন হতো।
লঙ্কাগুলো প্রায় অর্ধেকের বেশি পচে গেছে, তো যেগুলো ভালো আছে সেগুলো সাইড করে রাখছি, সাইড করে ধুয়ে আলাদা পলিথিনে রাখবো। এইগুলো ভালো, এইগুলো খারাপ, এখান থেকে আরও বের করব। দেখি আর কটা ভালো বেরোয়। বাজার করতে করতে আবার বুধবার, আজকে হলো সবে রবিবার। এতগুলো লাগবে না, লঙ্কাগুলো মারাত্মক ঝাল, মানে এতগুলো লাগবে না মানে বুধবার পর্যন্ত আরামসে হয়ে যাবে তাই বলছি। কিসের জন্য এরকমভাবে পচে যায় কে জানে, বোটা ছাড়িয়ে রাখলে ভালো থাকে, অথচ এইভাবে পচতে থাকে। আর পচার মধ্যে হাত পড়লে স্বাভাবিক গা গির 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 করে। চলো এই কটা পচা বেরোলো। এই কটাকে ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে বাইরেই একটুখানি শুকিয়ে নেবো, রোদ্রে আর দেবো না, তাহলে একেবারেই শুটকে যাবে। এমনি শুকিয়ে শুকিয়ে গেছে, অনেক দিন আগে আনা।
তো বন্ধুরা এগারোটা কুড়ি বাজে, আর <coughs> রান্নাঘরে রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে আসলাম। আর ওই তেঁতুলটা কালকে রোদ্রে দেওয়া হয়নি, তেঁতুলটা রোদ্রে দিয়ে আসলাম। আর চিনির যে বোতলটা ছিল, চিনির বোতলটার মধ্যে একদম নিচে চিনি লেগেছিলো, সেটাকে ধুয়ে পরিষ্কার করে ছাদেই দিয়ে আসলাম, কারণ দুপুরের মধ্যেই তো চিনি ঢালতে হবে, এমনি নিচে থাকলেও শুকিয়ে যেত, তারপরেও যখন ছাদে গেছি তাই রেখে আসলাম। এখন শুধু ঘর মোছা বাকি, আর হচ্ছে তোমার কয়েকটা চুড়িদার ভিজিয়েছি। সেদিন কোর্টে গেলাম, যেই চুড়িদারটা পরে, যেই হ্যাঁ সেটা পরে বোনের মেয়ের অন্নপ্রাশনে গেছিলাম, তো দুই দিন পরা হয়েছে। তো সেটাকে এবার আজকে কাচ কাচার জন্য রেখে দিয়েছি, সবই সাদা। আর একটা মনে আছে ওই যে ড্রেস পরেছিলাম তোমার সরস্বতী পুজোতে, ওপরের পার্টটা না কাঁচা হয়নি, তো ওপরের পার্টটা মানে সবই সাদা। আর মানে বাজারে যাচ্ছিলাম সাদা একটা কুর্তি পরে, সেটাও ভিজিয়ে দিয়েছি। সব কটা সাদা একসাথেই ভিজিয়েছি, কারণ সাদার সঙ্গে অন্য কিছু ভেজানো খুব রিস্কি বিষয়। আর যেহেতু একটা কুর্তি দামি, সেই কারণে দুটো ড্রেস দামি, সেই কারণে সব একসাথে সাদাগুলো ভিজিয়ে দিয়েছি। ওই কুর্তিগুলো কাচতে হবে নর্মাল ঠান্ডা জলেই, গরম জলে না, কারণ সেগুলো শুধুমাত্র মানে বাইরে পরে বেরিয়েছি, খুব নোংরা হয়নি। তো ওইগুলো ভিজিয়ে দিয়েছি, ঘর মুছে বেরিয়ে তারপরে ওগুলো কাচবো। এখনই আমি ঘর মুছে নিতাম, কিন্তু যেহেতু কম সময় পাবে, মানে ভিজিয়ে কমসে কম আধা ঘন্টা তো রাখতে হয়, নতুবা ময়লাগুলো তো আলগা হবে না যতটুকুই আছে। তো সেই কারণে একটুখানি বসলাম ছাদের থেকে, সে একটুখানি ফ্যানটা চালিয়ে বসলাম। আর এইখানটা আমার শেরু বাবা রয়েছে, নিচে ছিল এতক্ষণে। তো বন্ধুরা যেই বলেছি লাফ দিয়ে চলে এসেছে উপরে। তো এবার <clears throat> আধা ঘন্টা আর পাঁচ মিনিট আর সাত মিনিট বসবো, সাড়ে এগারোটার সময় ঘর মুছতে নামবো, নেবে তারপরে ওইগুলো করে এসে দরকার হয় আরও আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর স্নান করবো। কিন্তু কাজ মাথায় রেখে না চুপচাপ বসে থাকা যায় না, রেস্ট নিতে পারি না আমি। আমি এরকম মাথায় কাজের চাপ থাকলে পরে কখন কাজগুলোকে সারবো কখন কাজগুলোকে সারবো। আর ডান হাতটা খুব যন্ত্রণা করছে, মনে হয় সেই সকাল থেকে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি তো কোনো রেস্ট নিইনি, সেই জন্য মনে হয় যন্ত্রণা করছে। মাছটা চেখে দেখলাম ভালো হয়েছে, কালার দেখে তো বুঝতেই পারছো <coughs> কীরকম হয়েছে। আর ওই পাঁপড় ভেজেছিলাম না, সেই তেলের মধ্যেই করে নিয়েছি। আজকে রিফাইন্ড অয়েলে রান্না করেছি। ওই তেলটা আবার রাখবো, আবার কবে না কবে পাঁপড় ভাজবো, সেই বাটি একটা জুড়ে থাকবে, তারপরে তেলটা ওইভাবে থাকবে, ঢেকে রাখলেও ওইভাবে থাকবে, তার থেকে ব্যবহার করে ফেললাম। তো আজকে রান্না করলাম চাটনি, পাঁপড় ভাজা, চিচিঙ্গা আর হচ্ছে মাছ। সকালবেলা বরকে দিয়ে দিয়েছি ডালের সাথে ডিমের অমলেট, কালকে ডাল ছিল, ডালের সাথে ডিমের অমলেট, আর হচ্ছে আমি খেয়েছি চিচিঙ্গা ভাজা দিয়ে। সাড়ে সাড়ে দশটার সময় আমি খেয়েছি। তো আর সেরুকো তো দই দিয়ে খাইয়েছি, হয়ে গেল।
চলো একটু রেস্ট নিয়ে নি। হ্যাঁ কি শোনা, কি শোনা, এই আন্টিদের বলো শুভ নববর্ষ, আন্টি বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ওকে বাসি বিছানায় বলছি শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ও আমার দিকে হা করে তাকিয়ে আছে যে মা কি বলছে এই সময়। হুম।
ঘর মুছতে যাব, তো তার আগে ভাবলাম ঘর মুছেই তো স্নানটা করে নেব। তো যেহেতু পয়লা বৈশাখ, নতুন বস্ত্র গায়ে ছোঁয়াবো, তো পরে অস্বস্তিতে ভুগবো, কারণ আমার তো যা দেহ সেটা তো তোমরা ভালো মতনই জানো। তো এই যে হাতার মানে আর্মহোলের যে নিচটা সেটা আর কি খাপাচ্ছি। আমি কোথাও যাই না খাপাতে, ওই নিজে হাতে পাতিভাবে সেলাই করে নিয়ে পরি। আর হচ্ছে প্রত্যেকটা নাইটিতে হাতা লাগানো ছিল, তো সেই হাতাগুলো টেনে ছেঁড়ার পরে বা খোলার পরে ওই জায়গাটা সেলাইটা খুলে যায়, তো নাইটির সাইড একটুখানি সেটাও সেলাই করতে হয়েছিল। তোমাদেরকে দেখাচ্ছি লাল নাইটিটা, পরে কিন্তু আমি ভাবলাম যে না, বসেছি যখন একবারে দুটো নাইটি করে নিই। তো কপাল গুনে পার্পল কালারের সুতো ঘরে ছিল, তো দুটো নাইটি কিন্তু একসঙ্গে সেট করে নিয়েছি। এখন এইটা করছি একটা বর্ডার পর্যন্ত। এই যে দেখো একটা জায়গায় এত শক্ত বর্ডার ছিল, তো তাই আমাকে <laughs> ওইভাবে মুখ দিয়ে টেনে, দাঁত দিয়ে টেনে সুইটা বের করতে হয়েছে, ঠিক আছে। তো চলো দেখবে কেমন লাগে। আমি অস্বস্তিতে ভুগছিলাম নাইটিটা পরে, কেন সেটাও তোমরা বুঝতে পারবে। তো এই যে দেখো সেলাই করে নিয়ে তারপরে হাতের মধ্যে ঢুকিয়ে একবার দেখছি যে সব ঠিকঠাক আছে কিনা। প্রথমে একবার সেলাই করার আগেও তো মাপটা নিয়ে নিয়েছি, আবার দেখছি যে অতিরিক্ত আবার টাইট হয়ে গেল কিনা, কারণ যেই নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা একবার অতিরিক্ত পরিমাণে আমি খাপিয়ে দিয়েছিলাম। আর ঘাড় কাত করে তোমাদেরকে জানালাম যে খাপানোটা একদম ঠিকঠাক আছে। এই যে দেখো। তো বন্ধুরা দেখো ঘর মুছতে চলে এলাম। আর তোমরা একটা জিনিস নোটিশ করেছো কিনা জানি না, তবুও আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে আগে যখন ঘর মোছার ভিডিও শেয়ার করতাম তোমাদের সাথে, তখন <coughs> সরি পুরো মাথা পর্যন্ত দেখা যেত, কিন্তু এখন কিন্তু ম্যাক্সিমাম টাইমে সেটুকু হচ্ছে না। আর আমাকে দেখো কত উঁচুতে উঁচুতে ক্যামেরা সেট করতে হচ্ছে, খাটের উপর রাখতে হচ্ছে। কারণ হচ্ছে আমার স্ট্যান্ডের হচ্ছে একটা পায়া একটু গন্ডগোল হচ্ছে, সেটা আর খুলছে না, বেরোচ্ছে না, ঠিক আছে, ভেতরে ঢুকে রয়েছে। এবার একটা পায়া যদি লম্বা না হয় তাহলে স্ট্যান্ডটাকে আমি পুরোটা লম্বা করতে পারছি না, বাদ বাকি দুটোর স্ট্যান্ড পায়াও আর কি খুলে লম্বা করে রাখতে পারছি না, কারণ সেটা তো সম্ভবই না, রিস্ক নেওয়ার কথা তো দূরে থাক, সেটা সম্ভবই না। তো সেই কারণে যতটুকু লম্বা হচ্ছে একটা ধাপ খুলছে, তো সেই একটা ধাপ দিয়ে কাজ চালাচ্ছি। মানে যখন কপাল খারাপ হয় একেবারে তখন খারাপ, মানে কি আর বলবো। তো আমার তো মনে হয় গত দশ বছর ধরে সেরকমই চলছে, কোনো মানে ওঠা পড়া যে থাকে না মানুষের, তো আমার শুধু পড়া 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 পড়াই চলছে, ওঠার দেখছি না। তো আর কি করা যাবে।
সিঁড়ি ঘরে ঘরের একটা কাঠের চেয়ার এনে রাখা হয়েছে। তারপরে দেখলাম ওপর থেকে একটা চেয়ার আর একটা টুল ওই প্লাস্টিকের এনে রাখা হয়েছে, ওই যে দেখো সাইডে দেখা যাচ্ছে। তো চেয়ারগুলো অনেক পুরনো তো, ভেঙে ভেঙে গেছে, সেই কারণেই রেখেছে। আর দেখলাম একটা নতুন চেয়ার মেরুন কালারের আমাদের সামনের দোকান থেকেই আর কি দিয়ে গেছে শ্বশুরের জন্য। তো বেশ সুন্দর, কালারটা সুন্দর এবং বেশ একটু বনিতে বনিতে ভাব, যদি সেটা কাঠের চেয়ার হতো খুব ভালো হতো, কিন্তু এখনকার দিনে ওই মানে কি বলবো রেগুলার বেসিসে সব প্লাস্টিকের চেয়ার দিয়েই কাজ চালায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। যেহেতু গরমকাল তাই একটু বেশি বেশি জল দিয়েই মুছছি আর শুকিয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে গোপুর ড্রেসটা চেঞ্জ করলাম, আজকে নীলাম্বরী পরিয়েছি, পীতাম্বরী খুলে নীলাম্বরী ড্রেস পরিয়েছি। চলো এখন দুটো বাজে, চলো আসো বাবা আসো, এখন ভাত বসাবো। বন্ধুরা বাজে দুটো তিন, আমি ভাত বসিয়ে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এই নাইটিটা পরেছি, এই যে যেই নাইটিটা কিনেছিলাম, দুটো নাইটি কিনেছি তো, একটা বেগুনি কালারের আর একটা লাল কালারের, তো এটা পরেছি। গলাটা দেখে আমার আনা উচিত হয়নি, এত বড় ছ্যাদরা গলা, আমার মতন হাড়গিলা চেহারাতে একদম বেমানান। কিনা হয়ে গেছে, আর কি করা যাবে, কিছু করার নেই, চোদ্দো বার টানতে হবে। আমার অসহ্য লাগে এত বড় গলা কোনো কিছুর, মানে যাতে হাত পা ছেড়ে দিয়ে কমফোর্টেবল হতে না পারি সেরকম ড্রেস আমার পরতে ইচ্ছা করে না। তো বেগুনির গলাটা কীরকম হবে জানি না, ওটা গোল গলা, ওটা অসুবিধা হওয়ার কথা না। আর জামা কাপড়গুলো নিয়ে এসেছি, জল ঝরে গেছে, নিয়ে এসে রেখে দিলাম, কারণ ভাত খাওয়া দাওয়ার পরে ছাদে যেতে খুব কষ্ট হয়, তাই আগে থেকে এনে রেখে দিলাম, কালকে আরেকটা রোদ খেলে শুকিয়ে যাবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, গতকালকে এই টাইমে ভাত হয়ে গেছিলো, ভাত হয়ে গেছিলো আর দুপুরের ভিডিওটাও করে রেখেছিলাম, কিন্তু আজকে এই টাইমে সবাই ভাত বসাতে এলাম। আর এ যেখানে সেখানে শুয়ে পড়ছে, যেখানে সেখানে। বন্ধুরা দুটো চল এই তিনটে চল্লিশ বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনভাবে ধুচ্ছে পুরো আমাদের বাড়িতে আসছে, বাইক সামনে ধর। মানুষ যে কত রকমের বদমাইশ হয় তাই ভাবি। দেখো খাওয়ানোর জন্য ওরে বেঁধে রেখেছিলাম, সেই শিকল শুদ্ধ নিয়ে চলে এসেছে। আসলে আলগা করে বাঁধা থাকে তো, নতুবা খাওয়ার সময় এখন বাইরে রোদ, নতুবা এইখানটায় বসবে ওখানে বসবে, ওর জন্য ঘরে ফ্যান ছেড়ে বেঁধে রেখে তারপরে খাওয়ালাম, নতুবা এদিক ওদিক ছুট দেবে। আর সেই শিকল খুলে নিয়ে চলে আসছে। দাঁড়াও শিকলটা খুলে দিয়ে নি গলার থেকে। আমার শোনা বাবা, বুঝতে বাবাটা এটারে শুদ্ধ নিয়ে চলতে থাকে। ওই পাশের বাড়িতে সামনের বাড়িতে ইয়ে ধোয়াচ্ছে, ওই জলের যা স্পিড, লালুরে ওই জলটা দিয়ে দিয়েছে, হয়তো লেগেছে, চিৎকার করে উঠেছে। কি আর বলবো বলো, মানুষের বদমাইশি অবলা জীবদেরকে নিয়ে বেশি, জানো তো। যারা অবলা, যারা বলতে পারে না, কথা বলতে পারে না, আবার মানুষরূপীও যারা মানুষ হয়েও কথা বলতে পারে না, তাদের উপরেই মানুষের বেশি অত্যাচার করে। এর জন্য মুখরা হওয়া উচিত, মুখরা হওয়া উচিত। সামনে যদি বিনা কারণে কেউ আসে তাকে ছুলে দেওয়া উচিত। আমাকে মানুষে বলে মুখর, আমি গর্ববোধ করি, গর্ব, হ্যাঁ, নিজের লড়াই নিজে লড়তে পারি। কুকুরটা ওরম করেছে, মানে কি বলবো, বলতে যাওয়ার আগেই আমাদের পাড়ারই একটা ছেলে আদর করছে, ওর জন্য আর আমি আর কিছু বললাম না। তবে হ্যাঁ, এরকম বদমাইশিগুলি না করাই ভালো, কারণ ওই বাইকে ধোয়ায় আর কি, বাইক ধোয়ায় যেই ইসেতে জলের স্পিডটা প্রচণ্ড পরিমাণে থাকে, হাত ফুটো হয়ে যায়, সেই রকম জল যদি অবলা জীবের গায়ে দেয়, আমার না সাংঘাতিক মানে মাথা গরম হয়ে যায়। আর এইটা হচ্ছে দুষ্টু, ও ওইটা ভালো, লালু ভালো, লালু ভালো, আর তুমি দুষ্টু, তুমি দুষ্টু, লালু ধলি ভালো, আর এটা হচ্ছে জম্মের বদ। তোমাদের এইটা হচ্ছে, তোমাদের শেরু হচ্ছে জম্মের বদ। এই যে বিনা কারণে দেখো হুঁ, বিনা কারণে হুঁ। কথা বলবি না তুই, তুই কথা বলবি না। একটা ভালো লাগার জায়গা শুধু ওই, এখন একটা ভালো লাগার জায়গা ওই। যাই হোক, যেটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, দই কাতলা বহু বছর পরে এরকম ভালো হলো। তখন আমি বিএড করছিলাম ফার্স্ট ইয়ার, চারটে সেমিস্টার তো, এক ফার্স্ট ইয়ারে দুটো সেমিস্টার, সেকেন্ড ইয়ারে দুটো সেমিস্টার, হ্যাঁ তাই তো, নাকি আটটা সেমিস্টার ভুলেই গেছি আমি। তো যাই হোক, ফার্স্ট ইয়ারে আমি যখন একবার দই কাতলা বানিয়ে নিয়ে গেছিলাম, সে অপূর্ব গন্ধ ছড়িয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। সেম টেস্ট আজকে হয়েছে। আজকে দেখে আমি বুঝতে পারছিলাম যে মাছটা ভালো হয়েছে। এমনি মাছটাও ভালো ছিল আর ঝোলটাও ভালো হয়েছে। আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে ঝোলটা ভালো হওয়ার জন্য। তো যাই হোক, মাংসর থেকেও ভালো হয়েছে, মানে মাংস যদি করতাম মাংসের থেকেও এটা ভালো হয়েছে। পৌনে চারটে বাজে, চারটে পর্যন্ত একটুখানি বসি, তারপরে শুয়ে পড়ি, ভালো লাগছে না আর। বিকেলবেলা বলেছিল পাঁচশোটা টাকা দিয়ে গেছিলো, বলছিল ওই চালের দোকান সেখানটা হালখাতা যেতে। আমি শুধু এক এক একটা কথাই বলেছি, আমি পারবো না বেরোতে কোথাও, চিনি না চালের দোকান, জানো কোথায় কোথায় খুঁজবো, তার মধ্যে সেরুরে রেখে যেতে আমার ভাল লাগে না। এই হচ্ছে মেন কথা, আমার আর কোনো সমস্যা নেই, সেরুরে রেখে যেতে আমার ইচ্ছা করে না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে সাতটা পঁচিশ বাজে, আর আমি উঠেছি সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে। উঠে সন্ধে পুজো দিয়ে কি উঠে সন্ধে পুজো দিয়ে এই চা করলাম, চা নিয়ে আসলাম, চা আর বিস্কুট, চা বিস্কুট আর হচ্ছে মুড়ি, এই যে মুড়ি আর একটু চানাচুর। তো চলো, আর ফ্রিজ থেকে কুমড়ো আর উচ্ছে বের করে রেখে আসলাম, কারণ কালকে হচ্ছে সোমবার, কাল হচ্ছে তোমার বর আর্লি যাবে, সেই কারণের জন্য বের করে রেখে আসলাম। কেটে রাখবো, কালকে সকাল সকাল ভাজা করে দেবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। নটা সাতান্ন বাজে, ভাত গড় দিয়ে এসেছি, ভাত হয়ে গেছে। আর উচ্ছে কুমড়ো বের করে রেখেছিলাম, উচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে। সেই কুমড়ো নিয়ে এসে এই যে বিছানার উপরে ফেলে রেখে, তারপরে আমি যতই ফেলছি নিচে, নিচের থেকে নিয়ে এসে তারপরে এখন এই চিবাচ্ছে, খাচ্ছে তো নাই, চিবিয়ে চিবিয়ে রেখে দিচ্ছে। যত খাবার নিয়ে এসে সব খাটের উপরে নিয়ে বসবে, ব্যাস, বুঝতে পারলাম? এই হচ্ছে, এই যে চলে গেল ফেলে, কিন্তু দু টুকরো করে দিয়ে চলে গেল। বদের জম, বদের জম, এক নম্বরের দুষ্টু। কানগুলিরে এরম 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 করে আর শোনে আর বোঝার চেষ্টা করে যে আমি কি বলছি। তো চলো, ও আসার আগে আমি ভিডিও এন্ড করে দিচ্ছি। এখনও বাড়ি সরি এখনও বাড়ি দূর এখনও বাড়ি আসেনি। ভিডিওটা এন্ড করে দিই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি নববর্ষ মানে পয়লা বৈশাখ তোমরা খুব ভালো কাটিয়েছো। আর আমার প্রত্যেক দিন যেরকম কাটে সেরকমই কেটেছে, শুধু দই কাতলা করেছি, সেটা খুব ভালো হয়েছে, এটাই হচ্ছে ফারাক, আর কিছুই না। চলো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর খুব তাড়াতাড়ি একদম সরেজমিনে ভাড়া বাড়ি খোঁজ করব। এক দিদিভাই আমাকে খোঁজ দিয়েছে যে সে যে যেখানে থাকে তার ওপরে একটা ঘর আছে, দুটো রুম, একটা রান্নাঘর। তো সেই দূরত্বটা অনেকটা হয়ে যাচ্ছে। ওই দিদি আমার মিট আপে এসেছিলো, সেই দিদি দেখে আমাকে খোঁজ দিয়েছে, কিন্তু অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে। এবার <coughs> আমি বলেছিলাম একটু কাছাকাছির মধ্যে, তো যাই হোক দেখা যাক কি হয় না হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।